সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে দেখতে পাচ্ছেন টমেটো, মাছ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সামান্য এক টেবিল চামচ তেলও দিয়েছি। তেলটা চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ নিয়েছি প্রায় সাত আটটার মতো। ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য মাছ নিতে পারেন। পাঙ্গাস মাছের উপর থেকে যে কালো অংশটা সেটা আমি উঠিয়ে নিচ্ছি, কাঁটাটা ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন। রসুনটা চাইলে কাঁচা না দিলে আপনারা চাইলে একটু হালকা সেদ্ধ করে মাছের সাথে দিয়ে দিতে পারেন। এখন আমি ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি এই কারণে, কারণ অনেক সময় ভর্তাটা অনেক বেশি সময় থাকে, ভর্তাটা নষ্ট যাতে না হয় তাই পেঁয়াজটা একটু ভেজে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা নিতে পারেন, তবে আমার কাছে ভাজা পেঁয়াজটাই ভালো লাগে। কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি সবগুলো একসাথে মেখে নিচ্ছি। আর এখানে সরিষার তেল দিয়ে দিব এক টেবিল চামচ, ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি চটকে চটকে। কাঁটাটাকে অবশ্যই ফেলে দিতে হবে ভালোভাবে। আর পাঙ্গাস মাছের মধ্যে
কাটা বেশি থাকে না, তাই ভর্তাটা ঝটপট তৈরি করা যায়। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আবারও কিছুটা ধনে পাতা দিচ্ছি, এক টেবিল চামচ সরিষার তেল দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বাসায় বিট লবণ থাকলে চাইলে অ্যাড করতে পারেন। আর অবশ্যই লেবুর রস অ্যাড করবেন এক থেকে দুই টেবিল চামচের মতো। ভর্তাটা খেতে অসম্ভব মজার হয়েছিল, চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সাথে এত মজাদার হয়েছিল, একবার হলেও ট্রাই করে নিতে পারেন। এখন একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু ঝটপট এটা তৈরি করতে পারেন। আর যারা এটা তৈরি করবেন সেদিন ভাত কিন্তু একটু বেশিই লাগবে। আল্লাহ হাফেজ, এনজয়।